আহলান বিকুম জামিআন, সকলকে স্বাগতম। আল ইয়াউম নুরাক্কিবুল জুমলাতা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আজকে আমরা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই বাক্যের তারকিব করব। হাইয়া নাবদা, চলো শুরু করি। আলহামদু হাজার লফজ মারেফা, আলহামদু এই শব্দটি মারেফা, বাক্যের শুরুতে আসায় এটি মুবতাদা হবে, মুবতাদা। লাম হরফুল জার, লিল্লাহি, তারপরে হচ্ছে লফজে আল্লাহ, এটি হচ্ছে মারেফা। তারপরের অংশ আমরা আবার দেখতে পাচ্ছি রব্বিল আলামিন, এটা এদাফত মুজাফ এবং মুজাফ ইলাই। তো মুআররব বিল এদাফত এটাও আমরা জানি, তাহলে মুজাফ মুজাফ ইলাইয়ের মাধ্যমে এটাও মারেফা। মারেফার পরে মারেফা আসার কারণে মৌসুফ সিফত। তাহলে আমরা লফজে আল্লাহ দেব মৌসুফ, রাব্বুন নাকেরা আলামিন মারেফা, নাকেরার পরে মারেফা আসায় মুদফ মুদফ ইলাই, মুদফ মুদফ ইলাই, মুদফ এবং মুদফ ইলাই মিলে মৌসুফের সিফত, মৌসুফ এবং সিফত মিলে হরফুল জারের মাজরুর, জার এবং মাজরুর মিলে মুতাআল্লিক। আমরা জানি মুতাআল্লিক সবসময় ফেইল অথবা শিব ফিলের সাথে হয়। আমরা এখন অর্থটার দিকে লক্ষ্য করি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য। এখানে আমরা নিতে পারি যে রয়েছে হিসাবে সাবিতুন অথবা নির্দিষ্ট হিসাবে মুখতাসুন। আমরা এখানে নিলাম মুখতাসুন মানে নির্দিষ্ট। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহর জন্য নির্দিষ্ট। এই জন্য এটাকে আমরা মুখতাসুন দিলাম। মুখতাসুন হচ্ছে ইসমে মাফউলের সিগা, তো ইসমে মুশতাক থেকে এসেছে। তো ইসমে মুশতাক থেকে যে কোনো ধরনের সিগা যদি আমরা গ্রহণ করি তাহলে এটা শিব ফিল এবং এটার ভিতরে জমিটা ফাইল হয়। তাহলে শিবহুল ফেইল প্লাস এর ভিতরের হুয়া জমিরটা ফাইল, ফাইল। তো শিবুল ফিল, ফাইল এবং মুতাআল্লিক মিলে পূর্ববর্তী মুবতাদায়ের খবর। খবরটা মূলত জুমলায় ফেলিয়া হয়ে তারপরে খবর হয়েছে। তো মুবতাদা এবং খবর মিলে জুমলাতুন ইসমিয়া।